দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আজ নিয়ে চলে এসেছি মচমচে খাস্তা নোনতা মিষ্টি হোলির এই স্পেশাল রেসিপিটা। তো চলুন বন্ধুরা দেখে নিন কিভাবে এই রেসিপিটা আমি বানাই। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে তো হোলি, আমার সকল বন্ধুদেরকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব সাবধানে রং খেলবেন। হোলি স্পেশাল রেসিপি গুজিয়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমে আমি ময়দার ডোটা রেডি করে নেবো। এখানে কিন্তু ময়দাই নিতে হবে, আটা দিয়ে কিন্তু এটা খুব একটা ভালো হয় না। তো ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, আর এর মধ্যে এবার দিয়ে দেবো অনেকটা পরিমাণে ময়াম। এখানে কিন্তু অনেকটা পরিমাণে ময়াম দিতে হবে, তবেই কিন্তু উপরের এই কোটিংটা খাস্তা মচমচে হবে। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল ময়াম দিয়ে দিচ্ছি, প্রায় ওই সাত আট চামচ মতো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেশাতে হবে। এটা খুব ভালো করে ময়ামের সাথে মিশিয়ে কিন্তু নিয়েছি দেখুন, আর এরকম মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এই স্টেপটা কিন্তু ফলো করতে হবে, তাহলে কিন্তু উপরে কোটিংটা ভালো মচমচে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একদম শক্ত করে একটা ডো এখানে আমি মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, ডোটা কিন্তু খুব শক্ত করে মাখতে হবে। নিচ্ছি দেখুন শক্ত করে। এবার এটাকে চাপা দিয়ে সাইডে রেস্টে রেখে দেবো। দিয়ে এবার পুরটা বানিয়ে নেবো। এখানে কী কী নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি সুজি, আর নিয়েছি এখানে খোয়া ক্ষীর, কিশমিশ কুচি, অ্যালমন্ডস কুচি, কাজু কুচি, আর এখানে আমি নারকোলটাকে গ্রেট করে নিয়েছি। তো আমি ড্রাই নারকোলই নিই, ফ্রেশ নারকোলই আমি এরকম করে ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি দেখুন। আর নিয়েছি ঘি, আর নিয়েছি অল্প একটু, যেরকম আপনারা মিষ্টি খাবেন সেরকম চিনির গুঁড়ো বা সুগার গুঁড়ো। তো চলুন এবার পুরটাকে বানিয়ে নিই। উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো ঘি। সুজিটা আমি এখানে যেহেতু অনেকটা বানাচ্ছি তাই দেড়শো গ্রাম মতো সুজি নিয়েছি এখানে। দিয়ে সুজিটাকে খুব ভালো করে আগে লাল লাল করে ফ্রাই করে নেবো এই ঘিটার সাথে। ঠিক এইরকম লাল লাল হবে। এবার এটাকে নামিয়ে নেবো। আর এই কড়াতেই আমি এখন আগে নারকোলটা একটু ড্রাই রোস্ট করে নেবো। একটু হালকা করে ড্রাই রোস্ট করে নিলে নারকোলের একটা বেশ সুন্দর ফ্লেভার আসে। আচ্ছা, এটাকে নামিয়ে নেবো। পাত্রটার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার একে একে এখানে আমি যে সব কিছু কুচো কুচি করে রেখেছি আর খোয়া ক্ষীরটা রেখেছি, এবার এটার সাথে মিশিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে আরও নাটস যোগ করতে পারেন, আর নাটসগুলোকে ঘিয়েতে ভেজেও দিতে পারেন। আমাদের পরিবারে ভাজাটা পছন্দ করে তাই আমি দিলাম না। এখানে অনেক রকমের নাটস আপনারা ইউজ করতে পারবেন। এবার এর মধ্যে আমি এখানে যে চিনি গুঁড়োটা আছে পরিমাণ মতো দিয়ে দেবো। যে পরিবারে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম দেবেন। তো আমি এখানে চার চামচ মতো দিয়ে দিলাম। আর এখানে আমি চারটে এলাচ থেতো করে রেখেছিলাম, এটাও অ্যাড করে দেবো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব।
পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে আমি লেচিগুলো প্রথমে কেটে নেবো। দেখুন যেরকম আমরা লুচি করি না, তার থেকে একটু ছোট ছোট হবে আর কি, এই এইরকম সাইজের। এরকম করে আবার লুচিগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেবো। যেহেতু আমি এখানে অনেকটা ময়ান দিয়েছি তাই আমার কিছুই লাগবে না আটা বা তেল। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আটা দেবেন না, অল্প একটু তেল দিয়ে এরকম হালকা করে করে বেলে নেবেন। যেরকম আমরা লুচি বেলি না সেই রকম, ঠিক এই রকম করে এরকম করে এবার সবগুলোই আগে আমি বেলে নেবো। এগুলো লুচি আমার বেলা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে মোড়ার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি, দেখলেই আপনারাও সহজে মুড়তে পারবেন। প্রথমে একটা এরকম লুচি নিয়ে নেবো, দিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দেবো। দিয়ে পুরটাকে সেট করে নেবো যাতে সাইডে না বেরিয়ে থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো চারিদিকটা একটু এরকম করে জল দিয়ে, এই জলটা দেওয়ার পরে এই দুটো সাইড একদম খুব ভালো করে আগে সিল করে নেবো। দেখুন আমি কীরকম করে করছি, ঠিক এরকম করে আগে সিল করে নেব। দিয়ে সিল করে নেওয়ার পরে এই যে দেখছুন একটা কোণ, এটাকে একটুখানি এরকম দুটো আঙুলের সাহায্যে এরকম করে একটু পিঞ্চ করব, দিয়ে এটাকে মুড়ে দেবো। দিয়ে আবার এটাকে পিঞ্চ করব, দিয়ে আবার এটাকে মুড়ে দেবো, দিয়ে আবার পিঞ্চ করব, আবার মুড়ে দেবো। এরকম করে পিঞ্চ করব আর মুড়ে দেবো। দেখুন দেখুন কি সুন্দর ডিজাইন হয়ে গেল। দেখুন সহজেই কিন্তু এটা আপনারা বাড়িতে বানাতে পারবেন। তো এরকম করে এবার সবগুলোই আমি মুড়ে নেবো। এগুলো আমার মোড়া হয়ে গেছে, গুজিয়ে এবার একে একে ভেজে নেবো। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এটা কিন্তু একদম লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তবেই কিন্তু খাস্তা হবে। এবার এগুলোকে দিয়ে দেবো। গোল্ডেন ব্রাউন করে আমি ফ্রাই করে নিয়েছি, আর বেশি বাবলসও আসছে না। যখন দেখবেন বেশি বাবল আর আসছে না তখনই বুঝতে পারবেন হয়ে গেছে। আর এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু এটা খেতে মুচমুচে হবে। দেখুন কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এবার এইরকম করে কিন্তু এবার সবগুলো আমি ফ্রাই করে নেবো। হয়ে গেছে আমার গুজিয়া, আর কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে দেখুন, আর কতটা মচমচে হয়েছে এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখুন হাতে নিলেই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয় না এই রেসিপিটা বন্ধুরা। আপনারা এরকম পদ্ধতিতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর খেতে। দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কত সুন্দর এই গুজিয়া রেসিপি আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। আপনারাও এরকম পদ্ধতিতে বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাঁচ টাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর খুব সাবধানে আনন্দ করে কাটাবেন এই হোলির উৎসব।